সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে গাছ হয়তো চিনতে পারবেন না। আমি কেন বলছি যে আমার বাগান ছোট হলেও আমার কাছে বেশ কিছু রেয়ার কালেকশন রয়েছে, যে জিনিসগুলো হয়তো অন্যান্য বাগানের কাছে খুব একটা পাবেন না, নার্সারিতে তো একদম পাওয়া যায়ই না। সত্যি কথা বলতে এই গাছটির নাম হয়তো অনেকেই অনেক রকম নামে হয়তো বলে দেবে, যেমন ফায়ার বুশটা যেমন এরকম এই টাইপেরই হয়, কিন্তু এইটা গাছ কিন্তু সেটা নয়। এই গাছ হচ্ছে ম্যাক্সিকান হানি। এই ম্যাক্সিকান হানি গাছটা এতটাই ফুল দেয় যে একটা সময় হবে যে ফুলে একেবারে পুরো পাতাটাকেই ঢেকে দেবে এবং মনে হবে যে এই গাছে পাতাই হয় না। দেখুন প্রত্যেকটা গাছের কুড়ি কীভাবে এসছে, বা প্রত্যেকটা ডগা দেখুন কতটা ফুল ফুটেছে এবং কতটা ফুল ফোটার জন্য রেডি আছে, দেখতেই পাচ্ছেন। মানে এই গাছটাতে আমি বর্ষার পরে পরেই তো খাবার দিয়েছিলাম সেপ্টেম্বরের শেষের দিকে, কারণ বর্ষার শেষে শুরু হলেই এই গাছে খুব একটা আর ফুল থাকে না। তো এটা তারপরে শীত শুরু হলেই গাছে ফুল শুরু হয়। এই জন্য খাবারটা আর দিয়েছিলাম না, ভাবলাম যে আজকে একটু খাবার দেবো আর আপনাদের সামনে উপস্থাপনা করবো, কারণ এই গাছের ভিডিও আমি খুব একটা পোস্ট করিনি। জানি যে এই গাছটা খুব একটা নার্সারিতে খুব একটা পাওয়া যায় না, অ্যাভেলেবল নয় আর কি। আর ফুল যে একেবারে খুবই সুন্দর তাও বলবো না, মোটামুটি একটা বাগানে আমরা বিভিন্ন রকম কালেকশন করি, এই হিসাবে গাছটাতে আমার কাছে রয়েছে। তো গাছে ফুল যখন একটু বেশি হবে তখন আবার আমি একটা ভিডিও নিয়ে আসবো, তখন আপনাদের সামনে আরও কিছু তথ্য আমি বলবো। তো আজকে শুধু আমি বলবো এটুকুই যে যখন গাছে ফুল দিতে শুরু করে, গাছের একটা শক্তির প্রয়োজন হয়, তখন আমাদেরও কিন্তু কিছু খাবার বাইরে থেকে দিতে হবে। কারণ এই গাছটি যদি মাটিতে থাকতো তাহলে কিন্তু তার প্রয়োজনীয় পুষ্টিটা মাটি থেকে সে নিয়ে নিতে পারতো। যেহেতু এটা একটা মানে কি বলবো 8 ইঞ্চির টবে যখন যেহেতু করেছি, কাজেই এখানে তো মাটিটা একটা সীমিত মাটি আছে, তো সীমিত মাটি থেকে তো পুষ্টি সেভাবে পাবে না। মানে এর আসল কথা একে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, মানে এর যে কতটা ফুল হয় সেটা যদি দেখতে হলে তাকে তো একটু বাইরে থেকে খাবার দিতেই হবে, সাপ্লিমেন্টারি ফুড যাকে বলছি। তো আর তখন দেখতেও ভালো লাগবে। আর এখন মনে করেন সিজনাল ফুল, বা লোকে হয়তো এই ভিডিওটা দেখতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমার ওই সাইডে চন্দ্রমল্লিকা আছে, এখানে বিভিন্ন রকম পিটুনিয়া আছে, আমি একটু দেরিতে বসেছি, একটা পিটুনিয়া ফুটছে দেখতে পাচ্ছেন, আরও বিভিন্ন রকম চারা রয়েছে আর কি, এদিকে গাঁদা রয়েছে, সে পরের ব্যাপার। তো এখানে আমি কি খাবার দেবো এই গাছটিকে, গাছটার নামটা বললাম, মনে রাখবেন ম্যাক্সিকান হানি, নামটা খুবই সুন্দর। আর এই গাছে খাবার যা দেবো, মানে যেহেতু খাবারটা দেওয়া হয়নি তাই একটু খাবার দিতেই হবে। তো খাবার দিব বলতে এমনিতে টবের কাছে আমরা ইয়ে এখানে নিম খোল আর বোনডাস্ট এবং শিংকুচি এ তিনটে তো দেবোই। আমি একটু লাল পটাশ দিয়েছি, কারণ এই গাছটার এমনিতে খুব ছোট, কটেক্সটা খুব শক্ত হয়নি, কিন্তু এই গাছটা কিছুদিন পরে দেখবেন বেশ মোটা ফোটা হয়ে গেছে।
এমনটা মনে হবে। কারণ এইটার এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গাছেরই বিভিন্ন ব্রাঞ্চ, কারণ রানারের মতো ভেতর দিয়ে একটা আবার শাখা উঠে যায়, এই টাইপের হয় এটা, যার জন্য গাছটা খুব একটা মোটা হয়নি। একটু উঁচু হয়ে যদি শাখাগুলো হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। তো যাই হোক, আমি ভিডিওটা বড় করবো না বলে কী খাবার দেবো সেটা বললাম। আর এখানে এক চামচ পটাশ দিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণে আমি দিয়েছি কম্পোস্ট দিতে পারেন বা গোবর সার, সেটা আপনার ব্যাপার, আপনার কাছে যা থাকবে সেটাই দেবেন। তো এই খাবারটিকে ভালো করে মিক্স করে নেবো। আমি এখানে একটা বড় পাত্রে ঢেলে দিলাম, আর এখানে একটু মেখে দিলাম সব খাবারটা যাতে ঠিকভাবে একটু চারদিকে সমানভাবে যাতে থাকে। তো এই খাবারটা দেওয়ার আগে আর একটা কথা বলে নিই, গাছটা যেহেতু লম্বা হচ্ছিলো, তো আমি এই যে দেখতে পাচ্ছেন আশা করি, এই যে এখানে আর একটা এইখানে আর একটা এইখানে, এই যে এটা তিনটা আমি কিন্তু পূরণ করেছিলাম। তিনটা প্রুনিং করার ফলে দুটোকে আমি এখানেই বসে দিয়েছিলাম। দাঁড়ান দেখাচ্ছি, আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে কত শেকড় হয়েছে দেখেন, মানে এর ডাল থেকে যে চারা তৈরি করা যায় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটা আছে, একটু শক্ত হয়ে আছে, এই মরবে না তাই আমি এভাবে তুলে নিচ্ছি। প্রচুর শেকড় হয়েছে। আর একটাকে বসিয়ে দিয়েছিলাম এরকম গ্রোয়িং ব্যাগে। তো গ্রোয়িং ব্যাগে এখানে বসেছি, এই গাছটা বেশ দিব্যি হচ্ছে। আর এর পাশ থেকে দেখেন এই যে কচি মতন বেরিয়েছে, তাহলে বোঝা গেল যে রানার্স থেকেও কিন্তু এই গাছের ডাল থেকে হয়। তো এই দুটো আমি গ্রোয়িং ব্যাগ বসে দেবো, যারা কেউ যদি নিতে আসে বা কেউ যদি চায় এই গাছটা, তাহলে আমি চারা দিতেই পারি। আচ্ছা, এইবার এখানে খাবারটা দেওয়ার আগে একটুখানি মাটিগুলোকে আলগা করে নিতে হবে, কারণ যেহেতু খাবারটা মিশবে নিচের দিকের মাটির সঙ্গেও, একটু আমি আলগা করে দিলাম। আগাছা ছিল, আমি পরিষ্কার করেছি ভিডিও করার আগে। আচ্ছা, এবারে এখানে কি করব, এই খাবারটাকে এভাবে সবটাকে দিয়ে দিলাম, একটুখানি নেড়ে চেড়ে একটু ভালো করে চারদিকে যাতে সুন্দরভাবে মিশে যায়। এখানে জল দেব আমি, জল আমার এর আগে ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমি কিচেন ওয়েস্ট থেকে লিকুইড তৈরি করি। আর কিচেন ওয়েস্ট থেকে লিকুইড তৈরি সেটা কিন্তু গাছের একদম প্রাথমিক চাহিদাটাকে পূর্ণ করে দেয়, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম, পরে অবশ্য জল দেবো না। আচ্ছা, আর এই যে চারা গাছগুলো দেখালাম এগুলো একটু পটিং করে দেবো এই যে এটার মতো করে। তো বন্ধুরা, ফুল যখন একেবারে দারুণভাবে সেজে উঠবে গাছটা ফুল দিয়ে, তখন আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিও দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, আশা করি আপনাদের সামান্য হলেও এই গাছ সম্পর্কে জানা হলো। আর কিছু উপকার পেয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।